বন্ধুরা, আজ রবিবার, আজ সব আমরা চিড়িয়াখানা ঘুরতে যাচ্ছি। দেখো কে কে যাচ্ছি। আহো, সব আমরা ঘুরতে যাচ্ছি। চারদিকে কুয়াশা, ঠান্ডার মধ্যে আমরা এখন চিড়িয়াখানা যাচ্ছি, স্টেশনে রয়েছি। দেখো আমরা হাওড়া চলে এসেছি। দেখো কত লোক যাচ্ছে, এখনো মেঘলা কুয়াশা। এখন কটা বাজে? এখন বাজে নটা ছাপ্পান্ন। তাও মনে হচ্ছে এখন সকাল সাতটা, এত কুয়াশা। বা যাই, তারপর আবার দেখাবো। দেখো আমরা লঞ্চে এখানে চলে এসেছি, লঞ্চ ধরবো। এই যে সব লঞ্চ আসছে, এই দেখো সব লোক দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়ে আছি লঞ্চ ধরার জন্য। এই লঞ্চ পার হয়ে আমরা ওপারে যাব। এই দেখো, হ্যালো, আমরা বাসের জন্য দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ডে।
বাস আর খুঁজে পাচ্ছি না যেটা করে যাব।
এখন আমাদের বাস আসেনি। দেখো কত বাস দাঁড়িয়ে রয়েছে, বাসটা সরলেই দেখতে পাবে কত বাস। কিন্তু আমরা যে কত লোক, টিকিট ঘর, নিয়ম কানুন দেখো। এই যে আমরা ঢুকবো এখন। সামনে এখানটা দেখো দেখাচ্ছি, এই যে সামনে খানটা।
পশু পাখিদের কোনো রকম খাবার দেবেন না, বিরক্ত করবেন না, এটা দণ্ডনীয় অপরাধ। চিড়িয়াখানার
ওই যে ওই যে ওই যে আলিপুর চিড়িয়াখানা। দেখো আমরা আলিপুর চিড়িয়াখানা চলে ভিতরে ঢুকলাম। কত ভিড় সামলে ঠেলা দিয়ে দিয়ে দেখো, দেখো লোক দেখো, বাপরে বাপ। এইবার আমরা ভেতরে প্রবেশ করছি। সবাই এখানে টিফিন করছে, এবার আমরাও টিফিন টিফিন করে নেবো। তাহলে জায়গা দেখি ভালো, তাহলে ভালো জায়গা দেখে বসে পড়ি। চলো আমরা বসলাম, এবার আমরা জল খাবার খেয়ে নিই। কি কি খাচ্ছি দেখাবো। আমরা এখন জল খাবার খেতে বসেছি। কাকিমা কি খাচ্ছ?
বারোটার সময় বারোটার সময় জল খাবার খাচ্ছি।
কলা খাচ্ছে। আর তো আস্তে আস্তে সময় লাগে না।
আমি কেকের প্যাকেট নিয়ে বসেছি,
ছোট কেকের প্যাকেট নিয়েছে, ওই সুজির ডিম খাচ্ছে। আর মিষ্টি কি খাচ্ছিস?
আমি বিস্কুট খেয়ে রাখছি।
বিস্কুট খেয়ে রাখছে। ঠিক আছে, আমরা জল খাবারটা খেয়ে নিই। হ্যাঁ, আমারও খাবার রয়েছে, যে সব আমার কাছে রয়েছে। এই দেখো খেয়ে নিই, তারপর তোমাদের দেখাবো পরে। দেখো আমাদের টিফিন খাওয়া হলো, এবার আমরা খাওয়া গেছে, এবার আমরা বেরোবো দেখতে, তাই তো?
খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, বলে আমাদের সঙ্গে তোমরাও থাকো এবং দেখতে থাকো আমরা কোথায় কোথায় যাচ্ছি, কি দেখছি সবাই। বাদুর ঝুলছে গাছে গাছে, সব বাদুর।
বাবা কত বাদুর!
চিড়িয়াখানার লোক দেখো,
হ্যাঁ,
না লোক দেখো কাকে বলে, লোক দেখো, ওরে সর্বনাশ। দেখো ওরা নিলে হ্যাঁ ধুলো মাখে তো।
ধুলো গায়ের মধ্যে দিয়েছে,
আচ্ছা এই একটা হরিণ, এটা অন্যরকম দেখতে, এটা একটা প্রজাতির হরিণ। দেখো তাকিয়ে তাকিয়ে দেখছে আবার, দেখছিস এমন ভাবে শুয়ে যেন মরে গেছে, দেখ না
কিন্তু কাছে গেলাই যেত।
একদম। না আমার কি আছে, বাঘের জায়গায় বাঘের বাচ্চা বলে কি হবে? হ্যাঁ? এই দেখো বাঘ জল খাচ্ছে, এই যে জল খাচ্ছে, দেখো। আমরা এখন আইসক্রিম খাচ্ছি, ঘুরতে ঘুরতে হাঁপিয়ে গেছি রামেশ তো। হ্যাঁ সবাই আইসক্রিম খাচ্ছি, খেয়ে নি। আর লোক লাগা
আমরা রাস্তা রাস্তা খাচ্ছি।
কোথায় গেল? এই যে এই যে জলহস্তি উঠছে, এই যে চলে যাচ্ছে। এইবার দেখো এবার স্নান করে এই দেখো জল।
ভাগ্যিস দাঁড়ালে।
মালায়ালাম টাকি নাম এটা, বুঝেছো? হুম
সুন্দর দেখতে বলো।
হ্যাঁ দুটোই বেশ আছে। হরিণ, এটা আবার অন্য, এটা আবার আলাদা, দেখেছো? হুম খাচ্ছে। দুপুরের খাবার খেতে বসেছি, অনেক কষ্টের পর অনেক ঘুরেছি।
অনেক কষ্টের পর।
এখন বাজে আড়াইটা, তাই তো? এবার আমরা দুপুরে খাবার খাবো। দেখো সবাই এখন দুপুরে বসে খাচ্ছে, আমরা ফুল বাগানের মাঝখানে বসেছি। দেখেছো কি সুন্দর ফুল ফুটেছে? দেখো হ্যাঁ কলাপতি ফুল গাছ সব। আলুর দম আর পরোটা, সঙ্গে আছে মিষ্টি। আলু পরোটা রসগোল্লা খাওয়া হয়নি, হুম তারপর খাবো ওটা।
রসগোল্লা।
মিষ্টি নিয়ে এখনো খাচ্ছে, আমরা এখন খেয়ে দে জোয়ান খাচ্ছি। খাওয়া হয়ে গেছে। দেখো কত সুন্দর, এই যে বেরোচ্ছে বেরোচ্ছে, ওই দেখো, এই দেখো বাইরে, এই দেখো আর একটা বাচ্চা নাকি, এই দেখো জেব্রা। হুম মানে আছে দেখো, এই যে এই যে আর একটা। এই দেখো চিড়িয়াখানা আমরা ঘুরে শেষ করলাম, যতটুকু পেরেছি দেখিয়েছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো। সকলকে দেখার জন্য ধন্যবাদ। ফোন মেট্রোতে যাবো, বুঝতে পারছো?
আমরা বাড়ি ফিরছি মেট্রো করে। দেখো মেট্রো স্টেশনে আমরা দাঁড়িয়ে রয়েছি, লোকজন। ট্রেন এখনো আসেনি, ট্রেন আসুক। চলে এসেছি, এবার ট্রেনে উঠবো। ট্রেন এখনো আসেনি।